রাত প্রায় শেষ, আকাশে ফজরের আগের নীরবতা। মসজিদের মিনার থেকে হালকা বাতাসে ভেসে আসছে সেহেরির সময়ের ঘোষণা।
আসসালামু আলাইকুম, সেহরির সময় হয়েছে, সেহরি খান। আসসালামু আলাইকুম, সেহরির সময় হয়েছে, সেহরি খান।
গ্রামের এক বৃদ্ধ মানুষ হাজি আব্দুল করিম, বয়স ৭০-এর ওপরে, কিন্তু রমজান এলেই তার চেহারায় অন্যরকম নূর ফুটে ওঠে। তার নাতি ছোট সাদমান পাশে বসে জিজ্ঞেস করল, দাদু, আপনি এত কষ্ট করে রোজা রাখেন কেন? আল্লাহ তো আপনার বয়স দেখেন। বৃদ্ধ মৃদু হেসে বললেন, দাদু ভাই, রোজা শুধু কষ্ট না, রোজা হল এমন এক ইবাদত যার পুরস্কার আল্লাহ নিজে দিবেন। সাদমানের চোখ বড় হয়ে গেল। দাদু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান দেব। sahih Bukhari, sahih Muslim. দাদু ভাই, চিন্তা করো, সব ইবাদতের সওয়াব ফেরেশতারা লেখে, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ নিজে দিবেন। সাদমানের চোখ বড় হয়ে গেল। দাদু বলতে লাগলেন, শোন দাদু ভাই, সে অনেক দিন আগের কথা। রমজানের প্রথম দিন মদিনার আকাশে সেহেরির আগের নীরবতা নেমে এসেছে। দূরে মসজিদে নববীর মিনার থেকে ভেসে আসছে আজানের সুমধুর ধ্বনি। চারদিকে প্রশান্ত এক আবহ, যেন পুরো নগরী ইবাদতের আলোয় স্নাত। সাহাবীদের ঘরগুলোতে তখন ব্যস্ততা। কেউ অল্প খেজুর আর পানি দিয়ে সেহেরি শেষ করছেন, কেউ আবার পরিবারের সদস্যদের জাগিয়ে তুলছেন। তাদের হৃদয়ে এক অদ্ভুত আনন্দ, কারণ রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, এটি আল্লাহর নৈকট্য লাভের এক বিশেষ সুযোগ। সেই ভোরে এক তরুণ সাহাবী আবদুল্লাহ, তিনি কিছুটা চিন্তিত মনে বসেছিলেন। তিনি নতুন মুসলিম, রোজার পূর্ণ তাৎপর্য তখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি। তার মনে প্রশ্ন, সারাদিন না খেয়ে থাকা কি শুধু কষ্ট সহ্য করার নাম?
ফজরের নামাজের পর তিনি গেলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে। বিনয়ের সাথে বললেন, হে উমর রাদিয়াল্লাহু আনহু, রোজার আসল গুরুত্ব কি? কেন আমরা এত কষ্ট সহ্য করি? উমর রাদিয়াল্লাহু আনহু মৃদু হাসলেন। তার চোখে ছিল দৃঢ়তা আর গভীর ঈমানের আলো। তিনি বললেন, হে আবদুল্লাহ, রোজা আমাদের শেখায় তাকওয়া, আল্লাহ ভীতি। যখন কেউ একান্তে থেকেও পানি পান করে না, খাবার গ্রহণ করে না, তখন সে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই তা করে। এই আত্মসংযমই আমাদের অন্তরকে পবিত্র করে। তরুণ সাহাবী মনোযোগ দিয়ে শুনছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, আমরা যখন ক্ষুধার কষ্ট অনুভব করি, তখন গরিব মিসকিনদের দুঃখও বুঝতে পারি। রোজা আমাদের হৃদয়কে কোমল করে, আমাদেরকে দানশীল করে তোলে।
তরুণ সাহাবী আবদুল্লাহ খুশি মনে চলে গেল। দাদু বলতে লাগলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রোজা হল ঢাল। যেমন যুদ্ধে ঢাল মানুষকে রক্ষা করে, তেমনি রোজা মানুষকে গুনাহ থেকে রক্ষা করে। সাদমান বলল, কিভাবে দাদু? দাদু বললেন, রোজা রেখে কেউ যদি মিথ্যা বলে, ঝগড়া করে, গালি দেয়, তাহলে সে রোজার আসল উদ্দেশ্য হারিয়ে ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও সে অনুযায়ী কাজ পরিত্যাগ করে না, তার পানাহার ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। রোজা মানে শুধু না খেয়ে থাকা না, রোজা মানে চোখের রোজা, জিহ্বার রোজা, কানের রোজা, হৃদয়ের রোজা। পরের দিন দুপুরে প্রচণ্ড গরম। হাজি করিম সাহেব মাঠে হাঁটছেন। বয়সের ভার, শরীর দুর্বল। একজন যুবক এসে বলল, চাচা, আপনার বয়স হয়েছে, রোজা না রাখলেও তো পারেন। তিনি থেমে বললেন, দাদুভাই, জানো, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট কস্তুরীর সুগন্ধির চেয়েও অধিক প্রিয়। তিনি বললেন, এই ক্ষুধা, এই তৃষ্ণা সব আল্লাহর জন্য, আর আল্লাহ যখন ভালোবাসেন তখন দুনিয়ার কষ্ট কিছুই না। সন্ধ্যা হল, আকাশে আজানের ধ্বনি উঠল।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
দাদু খেজুর হাতে নিয়ে দোয়া পড়লেন। তার চোখ ভিজে উঠল। তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ আছে, একটি ইফতারের সময়, আরেকটি তার রবের সাথে সাক্ষাতের সময়। দাদুভাই, এই ইফতারের আনন্দ সামান্য, আসল আনন্দ হবে কিয়ামতের দিন, যখন আল্লাহ বলবেন, এটা তোমার রোজার প্রতিদান।
রাতে তারাবির পর সাদমান আবার দাদুর পাশে বসল। দাদু বললেন, দাদু ভাই, জানো জান্নাতে একটা বিশেষ দরজা আছে। কোন দরজা? তার নাম রাইয়ান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন রোজাদাররা সেই দরজা দিয়ে প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। সহি বুখারি, মুসলিম। সাদমান কল্পনা করল, একটি বিশাল দরজা, লেখা আছে রাইয়ান, আর দাদু সেই দরজা দিয়ে প্রবেশ করছেন। রমজানের শেষ 10 রাত দাদু বেশি ইবাদত করছেন, কোরআন তেলাওয়াত করছেন, কাঁদছেন। সাদমান জিজ্ঞেস করল, দাদু, আপনি এত কাঁদছেন কেন? তিনি বললেন, দাদু ভাই, এই রাতগুলোতে আছে লাইলাতুল কাদর, যে রাতে ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কাদরে ইবাদত করে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী, মুসলিম। দাদুর চোখে অশ্রু। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, হয়তো এটাই আমার শেষ রমজান। রমজান শেষ হল, ঈদের দিন এলো।
এই যে ঈদের সন্ধ্যায় তোকে।
হ্যাঁ দাদা, দেখো।
চল আমরা সবাই মিলে সেমাই আর মিষ্টি খাই।
কিন্তু কয়েক মাস পর হাজি আব্দুল করিম অসুস্থ হয়ে পড়লেন। এক রাতে তিনি সাদমানকে ডাকলেন, বললেন, দাদু ভাই, মনে রেখো, রোজা শুধু অভ্যাস না, এটা ভালোবাসা। আল্লাহর জন্যে ক্ষুধা সহ্য করা মানে আল্লাহকে প্রমাণ করা যে আমি তোমাকে দুনিয়ার চেয়েও বেশি ভালোবাসি। তারপর তিনি একটি হাদিস বললেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখে, আল্লাহ তার মুখমণ্ডল জাহান্নাম থেকে ৭০ বছর দূরে রাখবেন। সহি বুখারি, মুসলিম। তিনি বললেন, একটা রোজাই যদি এত মূল্যবান হয়, তাহলে পুরো রমজান? সাদমান কাঁদতে লাগল। পরের বছর রমজান এলো। এবার সাদমান বড় হয়েছে। সে সেহরিতে উঠে, তার চোখে দাদুর কথা ভেসে ওঠে। সে মনে মনে বলে, হে আল্লাহ, আমি আপনার জন্যে রোজা রাখলাম। আজানের সময় সে দুয়া পড়ে, তার চোখেও আনন্দের অশ্রু। হয়তো আকাশের ওপার থেকে দাদু হাসছেন, হয়তো রাইয়ানের দরজার কাছে দাঁড়িয়ে আছেন।
সমাপ্তির বার্তা: রোজা শুধু ক্ষুধা নয়, রোজা শুধু তৃষ্ণা নয়, রোজা হল আত্মার পরিশুদ্ধি, রোজা হল গুনাহ থেকে বাঁচার ঢাল, রোজা হল জান্নাতের বিশেষ দরজার চাবি। আর সবচেয়ে বড় কথা, রোজা হল সেই ইবাদাত যার পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবেন।
ইসলামের ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।